সাত সকালেই দাসপুরে চুরির ঘটনা। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় ইন্দ্রজিৎ মিশ্রের একটি বিশেষ রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত। দাসপুর থানার অন্তর্গত সৈয়দ করিম গ্রামে আজ সকালেই ঘটে গেল এক চুরির ঘটনা। কেউ বা কারা ওই গ্রামের বাসিন্দা উত্তম প্রামাণিকের বাড়ি থেকে প্রায় পঁচাত্তর হাজার টাকা নগদ নিয়ে পালায় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল নটা নাগাদ এই ঘটনা ঘটে। শুধু নগদ অর্থই নয়, চোরেরা বাড়ির ভেতরে রাখা চাল ও আলুর বস্তাগুলো কেটে চাল ও আলু তছনছ করে দিয়ে যায়। হঠাৎ দিনের আলোয় এই চুরির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সমগ্র এলাকায়। উত্তম প্রামাণিক জানিয়েছেন, বাড়ি ফাঁকা থাকার সুযোগেই এই চুরি হয় বলে তার সন্দেহ। ঘটনার পর প্রতিবেশীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। দাসপুর থানার পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে বলে জানা গিয়েছে।
আমি শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছি। শ্বশুরবাড়ি থেকে টাকাটা পরশু দিন এসছে। এবারে সমিতি দু তিন দিন ছুটি, জানি সমিতি রাখবো। তার আজকেই সমিতি আমি ব্যান হয়েছি, সমিতি যাবো বলে বেরিয়েছি আর কি। ওই তার পা হাতটা ধুয়ে দুটি মুড়ি খেয়ে সমিতি যাবো, এসে দেখি ওই তো গন্ডগোল। না ঘরে কাউ কোথাও বলা হয়নি, কোথাও যে টাকা আনা আছে কোথাও কাউকে কিছু বলা হয়নি।
এসে কি দেখলেন? এসে কি দেখলেন?
এসে দেখি তো ঘরে তো চাল ঢালা বিনা সব পড়ে আছে এরকম।
এই যবে থেকে টাকাটা এনেছেন তারপর থেকে আর নজর করেছিলেন যে
তারপর থেকে আজ সকাল টাকা গুছিয়ে রেখেছি তো। আজ সকালে টাকা টাকা ভালো করে রেখে ওই সামনেই কালাই বেন, এই ঘরের পিছনেই ব্যান আছে।
সকালেও দেখেছেন যে টাকাটা আছে? এই সকালে যে যে টাকা দেখেছেন আছে, তখন কি কেউ কি ছিল এখানে?
এই পাঁচ দশ মিনিটের ভিতরে এরকম হয়েছে, পাঁচ দশ মিনিটের ভিতরে।
আপনার নাম?
উত্তম প্রামাণিক, এই তো সৈদরি।
বাড়ি?
আরে কারেন্ট তাহলে যেমন কারেন্ট টারেন্ট নিবা না, সব নিবা না, শুধু বিছনাটাকে ঘাটছে রে, বিছনাটা ঘেটে নিচে।
ভাঙা ঘর যত্ন করিনি জানো।
আরে শুধু বিছনাটাকে ঘাটছে রে।
না ধরাই ভালো, পয়সা খরচা কর, হয় কুড়ি হাজার টাকা খরচা হয়।
হায় ভগবান,
মানুষ ওষুধ খেতে পায়নি জানো।
ঘর ভাঙতে চলেছি, আমি ঘরে দেখে গেছি, বিছানার নিচে সব আছে টাকা, ব্যাংকের বই রেখে গেছি, সমিতির বই গুছিয়ে রেখে গেছি আমি।
তারপর কি দেখলেন?
তারপরেও এসে দেখছি ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে নেই, চাল টাল বিছনা টিছনা সব ছড়িয়ে দিচ্ছে, ঘাটছে, ঘেটে নিচ্ছে গো।
কত টাকা আহ, খোয়া গেছে আপনার?
পঁচাত্তর হাজার টাকার মতো, পঁচাত্তর হাজার টাকার মতো। একটা মানি ব্যাগে পঁয়তাল্লিশ হাজার, একটা রুমালে ছিল বিছনার নিচে।
এই নিয়ে কাকু সন্দেহ হয়?
আমি এখানে আমি বলিনি, এখানে বাইরের কেউ এসে।